কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে উইদাউট এনি নোটিস এভাবে রেড করাটা ক্রাইম এবং বিজেপি সবচেয়ে বড় ক্রিমিনাল, এটা বিজেপির নির্দেশেই হচ্ছে।
আচ্ছা, আমি ধরে নিলাম মমতা, আমি এটা নিয়ে তর্ক বিতর্ক করছি না, এটার জন্য এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমার একশোটা যুক্তি এর বিরুদ্ধে আছে, কিন্তু সেটা বলতে গেলে বিষয়টা লেন্দি হবে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে নিয়ে ধরে নিলাম যে উনি যা বলছেন সেটা ঠিক। একটা ইল্লিগাল রেড যদি ক্যারিড আউট হয় তো তার এগেনস্টে তাদের তো রাস্তা আছে কোর্টে যাওয়ার।
হুম
একটা গোটা, তাহলে তো কি হবে, ধরুন আমাদেরও তো অনেক ক্ষেত্রে ইল্লিগাল অ্যারেস্ট হয়।
হুম
এই যে আমাকে যে রাত্রিবেলা আড়াইটে তিনটের সময় বাড়ি থেকে এসে পুলিশ তুলে নিয়ে গেছিলো, আমি এখানে কি করেছিলাম?
হুম হুম
পুলিশকে কি আমি লোকজন ডেকে মেরে পিটিয়ে তাড়িয়ে দিয়েছিলাম? না, ইল্লিগাল অ্যারেস্ট করতে দেবো না। আমরা কি করেছিলাম, আমরা পুলিশ আমাদের যেরকমভাবে ধরে নিয়ে গেছিলো, আমি গ্রেপ্তার বরণ করেছিলাম, অ্যারেস্ট হয়েছিলাম, কোর্ট থেকে জামিন পেয়েছিলাম।
হুম হুম
পরবর্তীকালে হাইকোর্টে মামলা হলো, হাইকোর্ট গোটা প্রক্রিয়াটাকে স্টে করে দিল, কজ দেয়ার ওয়াজ ইল্লিগ্যালিটি।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় যদি মানে এটা তো খুব এক্সপেক্টেড যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, তার কনস্টিটিউশনাল এই ম্যান্ডেটটার প্রতি তার একটা সম্মান থাকবে, একটা ভক্তি থাকবে, একটা শ্রদ্ধা থাকবে।
হুম
তিনি যদি কোনো ইল্লিগালিটি ফেস করেন, তার কাছে তো অপশান আছে কোর্টে যাওয়া, গিয়ে বলা যে এই ইল্লিগালিটিগুলো হয়েছে, let the court intervene.
একদম।
তিনি তা না করে তিনি আইন নিজে হাতে তুলে নেওয়ার তো অধিকার তাকে কেউ দেয়নি। আমি অন্য সব দিক ছেড়ে দিলাম, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন সেগুলো একদমই ঠিক নয়, তা সত্ত্বেও বলছি যে আমি ওনার কথা সত্যি ধরেই বলছি, যদি যা বলছেন সেটা যদি ধরেও নি সত্যি, তো এটা তো পদ্ধতি ছিল না।
হুম
মানে যেটাই করেছেন আলটিমেটলি ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পারবে যে উনি কতটা আতঙ্কিত ছিলেন।
একদম।
কারণ এই রেড হওয়ার ফলে মানে উনি ভয় পাচ্ছেন যে এই তো তথ্যগুলো যদি হাতে চলে আসে আমার তো জেল যাত্রা কেউ রুখতে পারবে না।
তিনি তো বলছেন প্রার্থী তালিকা ছিল,
আচ্ছা, এটা এটা বোকা বোকা কথা না? মানে প্রার্থী তালিকা কেন ইডি নিতে আসবে কেন? আর প্রার্থী তালিকা কি ঘরের সিন্ধুকে রাখার জিনিস? দুদিন পরে তো প্রার্থীরা সব ডিক্লেয়ার্ড হয়ে যাবে। এই যে আবার কি, তো কদিন বাকি আছে আর?
হুম।
আর বিজেপি প্রার্থী তালিকা নিয়ে করবেই বা কি? বিজেপির তো তৃণমূলের প্রার্থী তালিকা নিয়ে করার কিচ্ছু নেই। কারণ এ তো আমাদের পার্টির মানে ঘোষিত অবস্থান যে চট করে তৃণমূলের কোনো লোক আসলেই যে তাকে টিকিট দিতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই।
ভোট কৌশলও বোধহয় লেখা ছিল
কি কৌশল লেখা থাকবে? তৃণমূলের দল, তার আবার ভোট, তার আবার কৌশল, তার আবার এ ভোটের ছাপ্পা লুট, এই ছাড়া তো ওদের কোনো কৌশল নেই। কি কৌশল আছে? আমরা এগুলো নিয়ে বিন্দুমাত্র ইন্টারেস্টেড নেই। এগুলো ছেদও কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা, ভোটের কৌশল কেন প্রতীক জৈনের কাছে থাকবে?
তার বাড়িতে।
প্রতীক জৈনের বাড়িতেই কেন থাকবে? প্রতীক জৈন কি তৃণমূল কংগ্রেসের সর্বেসর্বা? যাই হোক, ওদের পাঁঠা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে সেটা কমপ্লিটলি তাদের প্রেরোগেটিভ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাটার মাধ্যমে ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার কথা বলার ভঙ্গিমা, ওনার অ্যাপিয়ারেন্স সবটা বলে দিচ্ছিল যে উনি ভয় পেয়েছেন।
হুম
ভয় কাঁপছিলেন লিটারেলি।
হুম। এই যে বলছে ভোট কৌশল, এবং ভোট কৌশলে যাই থাকুক, তিনি বারবার যে কথাটা বলছেন যে বিজেপি চাইছে তার ভোট কৌশল চুরি করতে, তার মানে ওখানে এমন কিছু কৌশল ছিল যেটা অন্য কোনো রাজনৈতিক দল জানে না এবং যেটা বিজেপি চুরি করলে জিতেও যেতে পারে, সেই কারণেই কি মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছিল, নাকি সত্যি ওখানে এমন কিছু ছিল যেটা হয়তো কয়লা দুর্নীতির সাথে যুক্ত?
ভয় মানুষ তখনই পায় যখন এমন কিছু মানে সারফেস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যেটাতে সেকে সে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম
আজকে মানে একটা জিনিস তো আমি বলছিলাম যে ইডি মনে হয় মৌচাকে এবারে ঠিক জায়গায় ঢিলটা মেরেছে। দেখো, ইডি বা সিবিআই এর কার্যকলাপের উপর একা একাধিকবার ভারতীয় জনতা পার্টির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ব, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমি, অনেকে, আমরা সবাই তদন্তের এই স্লথ গতি নিয়ে কিন্তু একাধিকবার বিরক্তি প্রকাশ করেছি এবং এটা নতুন কিছু নয়, এটা জনসমক্ষে আছে।
হুম হুম।
কিন্তু ইডির সেই দিনকার এই রেড ক্যারি আউট হওয়ার পরে আমাদের কোথাও মনে হয়েছে যে ইডি ঠিক জায়গায় ঢিলটা মেরেছে। এবারে দেখা যাক, ওরা কোর্টে মামলা করেছে, কোর্ট এখন কি বলে।
এবং বারবার একটা প্রশ্ন হচ্ছে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায় না, বিভিন্ন প্রোটোকলস আছে, কিন্তু আমরা দেখলাম যে আইপ্যাকের অফিস থেকে একজন ব্যক্তি বিভিন্ন ফাইল নিয়ে মুখ্যমন্ত্রীর গাড়িতে তুলছিলেন, তো তাকে তো ইডি আটকাতে পারতো, তাকেও আটকানো গেল না।
আটকানো গেল না বলতে ওরা তো মুখ্যমন্ত্রীর সিকিউরিটি, মানে ওরা তো অন্য কেউ নয়, মুখ্যমন্ত্রীর সিকিউরিটি বলয়তে যারা যারা রয়েছেন।
হুম
এবারে আলটিমেটলি মুখ্যমন্ত্রী তো এই অ্যাডভান্টেজটাই নিলেন, ওনার যে কনস্টিটিউশনাল প্রোটেকশানটা আছে সেই কনস্টিটিউশনাল প্রোটেকশানের অ্যাডভান্টেজটা মুখ্যমন্ত্রী নিলেন, যে ওনাকে তো উইদাউট অ্যাপ্রোপ্রিয়েট স্যাংশন বা এই ধরনের জিনিস ছাড়া অ্যারেস্ট করা যাবে না, এই সুযোগটাই মুখ্যমন্ত্রী নিলেন। আর ইডিরও এই বিষয়টা একটু সচেতন হওয়া উচিত ছিল যে বিষয়টা ওদের ফোর্স, মহিলা ফোর্স বা এই বিষয়গুলো, এগুলো আছে অন্যান্য দিক।
হুম হুম হুম
দেখো, ওটা আমি তো ওটা তদন্তকারী সংস্থা, আমার তো এটা নিয়ে বলা উচিত নয় বা বলাটা ঠিকও না।
ঠিক।
ওরা কোর্টে মামলা করেছে কোর্টে, এবং ইডি তো কালকে সুপ্রিম কোর্টেও গেছে, যেখানে এখানে মামলা করার মতন পরিস্থিতি নেই, শুনানি হতে দিচ্ছে না এরা।
হুম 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 হুম।
এবং এই যে হোয়াটসঅ্যাপ চ্যাটও লিক হয়েছে ওদের, যেখানে দেখা যাচ্ছে ওদের একটা প্রি প্ল্যান্ড ওয়েতে এরা করেছে। তো বাদ বাকিটা কোর্টের বিষয়, কোর্ট বিচার করবে।